সাফাই দিয়েছে একজন মহিলার মাধ্যমে। আল্লাহ আজকে তোমার রাহমাতুল লিল আলামিন, তোমার মাহবুব, তোমার হাবিবের হুমায়রা হযরত আয়েশা সিদ্দিকা পেরেশান। আল্লাহ পাকের সঙ্গে লাইন লাগাইছে। এমন মুহূর্তে আল্লাহর নবী আসছেন, আয়েশা আম্মা জান আয়েশা সিদ্দিকার ওই নামাজের মুসল্লাই বসছেন। বসার পরেই আম্মা জান আয়েশা সিদ্দিকা দেখতেছে উহি যখন আসে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা যেরকম হয়, উহির যে একটা ভাব তোলে সেই ভাবটা শুরু হয়ে গেছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চেহারাটাকে চাদর দিয়ে ঢেকে ফেলছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা তখন বলতেছে কানেকশন হয়ে গেছে শুরু। তবে আল্লাহ তো, আল্লাহ কি কোনো কিছু দরকার? আল্লাহ কোনো কিছু মুহতাজ? তা আমি আয়েশা সিদ্দিকা যদি পেরেশান হয়ে কয়েক বছর থাকি তা আল্লাহর কোনো কিছু আসে যায়? আল্লাহ যে কোনি ফয়সালা করবে না কি করবেন আল্লাহ এনে জানে। এই কথা বলে আম্মা জান আয়েশা সিদ্দিকা বসে রয়েছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহি নাজিল হওয়ার পরে এরপরে যখন মুখের থেকে কাপড়টা সরাইছে, হুজুরের চেহারা দেখেই আম্মা জান আয়েশা সিদ্দিকা মনে করে গেছে যে কানেকশন হয়ে গেছে এবং ফায়সালা ভালো হয়ে গেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা জিবরাইল আমিনকে বলছেন, জিবরাইল যাও। জিবরাইল বলছেন, আল্লাহ কি নিয়ে যাব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিবরাইল আজকে হযরত ওমর ইবনুল খাত্তাব আল্লাহর নবীকে সান্ত্বনা দিতে যাইয়া যেই শব্দটা বলছেন সেটাকেই কোরআন বানিয়ে দিলাম। তবে শুধুমাত্র একটা শব্দ পেছন দিক দিয়ে যোগ করে দিলাম প্রথমে। হযরত ওমর ইবনুল খাত্তাব বলছেন হাযা বুহতানুন আযীম। আমার আল্লাহ পাক বলেন সুবহানাকা হাযা বুহতানুন আযীম। তাহলে যেই উমর যে কথাটা বলে সেই কথাটা কোরআন হইয়া আল্লাহ পাকের পক্ষ থেকে নাজিল হয়। সেই উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা জান আয়েশা সিদ্দিকা একদিন রাতের বেলা আকাশটা একদম পরিষ্কার, তারা ঝিলমিল করতেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ও আল্লাহর হাবিব, আকাশের তারা অগণিত, গণা যায় না। আপনারা কি গণতে পারবেন? গণা যায়। আকাশের তারা যেমন অগণিত গণা যায় না, আপনার উম্মতের ভিতরে কি এমন কোন ব্যক্তি আছে যার নেক আকাশের তারা সমতুল্য গণা যায় না? এই কথা বলার পরে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে তো, আছে তো, যেই কইছে আছে তো। তখন আম্মা জান আয়েশা সিদ্দিকা মনে মনে ভাবতেছে কি যে এই জাতীয় যত প্রশ্ন, এই প্রশ্নের জবাবে আমার বাপের নাম দেওয়া হবে। আজকে তো আমার বাপের নাম দিতেই হবে। হুজুর আপনার এই উম্মতটা কেডা? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উম্মত।
যেই কইছে উমর, তখন আম্মা জানা আয়েশা সিদ্দিকার মনটা গেছে খারাপ হয়ে, চেহারাটা গেছে বলে দিল। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করার আগে যে চেহারা ছিল একরকম, এখন যে হয়ে গেছে তোমার আরেক রকম, ঘটনাটা কি? আম্মা জানা আয়েশা সিদ্দিকা কয়, আজকে কি আমার বাপের লোক কোনো ঝগড়া টগড়া হয়েছে? বলে না, ঝগড়া হবে কেন, কি ঘটনা আছে? তুমি এটা কেন জিজ্ঞেস করতেছো? বলে জিজ্ঞেস করতেছি এই জন্য, এই জাতীয় প্রশ্নের জবাবে তো আমার বাপের নাম দেয়। আজকে যে আপনি আমার বাপকে ভুলে যায় হযরত উমর ইবনুল খাত্তাবের কথা বললেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা তুমি বলছো আকাশের তারকা সমতুল্য, আকাশের তারকা জীবন গণনা করা যায় না, এমন কোন ব্যক্তি আছে কিনা যে যার নেক আমল গণনা করা যায় না? সেই হিসাবে আমি উমর ইবনুল খাত্তাবের কথা বলছি। আরে তোমার বাবার নেকের তুলনা হইল তোমার হযরত উমর ইবনুল খাত্তাবের সারা জিন্দেগির নেক যদি এক পাল্লায় উঠানো হয়, তোমার বাবা আবু বকর সিদ্দিক। এই কথাটা বলতে চাই, হযরত উমর ইবনুল খাত্তাব বলছে, হাসরের ময়দানে যদি আল্লাহ পাক ঘোষণা করে তামাম পৃথিবীর সমস্ত মানুষ যাবে জান্নাতে, একজন ব্যক্তি যাবে দোজখে, আমি তখন কলিজা কাঁপবে, আমি তখন ভীত সন্ত্রস্ত অবস্থা হয়ে থাকবো যে সেই লোকটা মনে হয় আমি হব। ইন্তেকালের সময় হযরত উমর ইবনুল খাত্তাব, যার সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশারে মুবাশশারা দশ জন সাহাবীর মধ্যে যার নামটা দুই নম্বরে বলছেন উমর জান্নাতি, সেই উমর ইবনুল খাত্তাব মৃত্যুর সময় ছেলের উরাতের উপর শোয়া ছিলেন। ছেলেকে বলছেন, মাথাটা নামায় দে, মাটির মধ্যে দিয়া দে। মাটির মধ্যে যখন মাথা রাখছেন তখন গালটাকে মাটির মধ্যে মরাইতেছে আর চোখের পানি ফেলতেছে, আল্লাহ মৃত্যুর পরে কবরের হালাত কি হবে? এখন আমি জিজ্ঞেস করতে চাই, তার তুলনা আমরা কি? মাগফিরাত দরকার আছে না? সবাই চাই না? রমজানের দ্বিতীয় দশ দিন হইল মাগফিরাত। কথা বলে কি বলে? তিন নম্বর, একটা জিনিস আমি যদি পাই যাই আমার আর দুনিয়ার কিচ্ছু লাগে না। আল্লাহ যদি আমারে বলে দেয় জুনায়েদ আল হাবীব জান্নাতি, জাহান্নাম থেকে নাজাত করে দিলাম, আর কিছু লাগে? এটা আমরা সবাই চাই না? জাহান্নাম থেকে মুক্তি সবাই চাই কিনা বলেন? রমজানের তৃতীয় দশ দিন হইল জাহান্নাম থেকে মুক্তি, রহমত, মাগফিরাত, নাজাত, এই তিনটা কোরআন কোন জায়গায়? কোনখানে?
আসতেছে নি? সামনে আইতেছে তো, কথা কয় না দি, সামনে আসতেছে কিনা বলে? এই জন্য মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আগে মাপ পিছে মাপ, বেগুনা মাসুম বিশ্বনবী, আল্লাহ পাকের মাহবুব, যিনি একমাত্র ব্যক্তি হাসরের ময়দানে সুপারিশকারী হবে, যার সুপারিশ ছাড়া বিচার কার্য শুরু হবে না, যিনি জান্নাতের সর্দার হবে, যিনি বনি আদমের সর্দার হবে, তিনি পর্যন্ত আল্লাহ পাকের দরবারে রজবের চাঁদ উঠলেই বলতো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তুমি রজব।